মাল্টা বাগানে বস্তায় আদা চাষ একটি যুগোপযোগী ও লাভজনক প্রযুক্তি। এতে মাটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয় এবং বাগানের অব্যবহৃত স্থানকে উৎপাদনে আনা যায়। বস্তায় আদা চাষ করার ফলে জমির নিচের স্তরের ক্ষতি হয় না, আগাছা নিয়ন্ত্রণ করাও সহজ হয়, সেচ, সার ও কীটনাশক ব্যবস্থাপনা সহজ হয়। একই জায়গায় একাধিক ফসল উৎপাদন সম্ভব হয়, অতিরিক্ত আয় এবং জমির উর্বরতা রক্ষা করা যায়। এভাবে মাল্টা বাগানে আদা চাষ কৃষকের আয়ে বৈচিত্র্যতা আনতে সাহায্য করে এবং টেকসই কৃষি নিশ্চিত করে।
এটা পাঁচ কেজি কনফার্ম। এগুলো মানে কিছুই হয় না স্যার, একবারে ছোট ছোট।
একই জমি দুই ফসল, মাল্টা বাগানে বস্তায়। এখনই সময় স্মার্ট কৃষির। মাটির সর্বোচ্চ ব্যবহার, আয় বাড়ুক দ্বিগুণ। আপনি শুরু করুন, মাটি থাকুক কাজে, সফলতা আসুক ঘরে।